আমরা পাড়াতে তাকে বয়কট করছি, তাকে বয়কট করছি, বয়কট। আমরা বিশ্বের সকল মুসলিম শাসকদের উদ্দেশ্যে আমি একটি আহ্বান জানাবো। আজকের নেতানিয়াহু যেই রক্তের হোলি খেলায় মেতেছে, সেই রক্তের হোলি খেলাকে যদি আপনারা বন্ধ করতে চান, আজই আপনারা সোচ্চার হন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা মুসলমানদের পক্ষ ছিলেন, আজও পক্ষে আছেন, শুধু মুসলমানদেরকে পরীক্ষা করছেন। আমি নেতানিয়াহুকে এমন হুঁশিয়ারি প্রদান করছি, আর বেশি দিন নয়, ইসরায়েলি বাহিনী যেভাবে বর্বরতা চালাচ্ছে, সেই বর্বরতাকে প্রতিহত করে ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাআল্লাহ। সেই সুবাদে আমরা আজ বাঙালিরা জেগেছি, বাংলাদেশের মানুষ জেগেছে, মুসলিম জেগেছে যে আমরা যে কোনো কিছু বিনিময়ে আমরা নেতানিয়াহুকে পরাস্ত করতে চাই। আপনারা সবাই রাজি আছেন তো? আমরা নেতানিয়াহুর পতন চাই, আমরা ইসরায়েলের ধ্বংস চাই। ইসরায়েল ধ্বংস, ইসরায়েল ধ্বংস। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তাকিয়ে দেখো, মুসলমানরা আজকে চোখের পানি ঝরিয়ে ভাইয়ের জন্য কান্না করছে। আজকে আমরা এই নেতানিয়াহুর কপালে আমরা পা দিয়ে তাকে বয়কট করছি, তাকে বয়কট করছি, বয়কট, বয়কট।
ইসরায়েলিকে অভিশপ্ত জাতি হিসাবে ঘোষণা করেছেন। হয়তো আপনারা জানেন কিনা জানি না, যে পৃথিবীর সৃষ্টির পর থেকেই মুসা আলাইহিস সালামের জামানা থেকেই এই ইসরায়েলদের অভিশপ্ত দিয়েছেন, অনেক নবীরাও অভিশপ্ত দিয়েছেন। আপনারা শুনেছেন হিটলার সমস্ত ইসরায়েলিদের, ইহুদিদের হত্যা করেছিল, কিছু ইহুদি রেখে দিয়েছিল সে জাতিকে দেখানোর জন্য। আজকে দেখেন ইহুদিরা কত ভয়ঙ্কর, ভয়ানক। ভাইয়েরা, আপনারা সোচ্চার থাকেন, আমরা মুসলমান, আমাদের সোচ্চার হতে হবে। আমাদের এই ইসরায়েলিদের এই পণ্য যাতে বয়কট করি, আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার করবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ, মুসলমানদের তুমি সাহায্য করো। আল্লাহ, তুমি মুসলমানদের সাহায্য করো, গাজার মুসলমানদের সাহায্য করো।